সত্যি বলছি বিশ্বাস করতে পারছি না, আজকে এই কালেকশনটা আমি restock করে ফেলেছি, তাও আবার এত তাড়াতাড়ি। দু পিস restock করেছি, সেটার ভিডিও দিলাম না, না দিলেই হয়, কিন্তু কালেকশনটা কিন্তু restock করেছি, তোমরা খুব খুশি হবে। এটা হলো আজকে restock করা কালেকশন। আমি পরে আসার সময় পাইনি, সকাল সকাল ভিডিও দিচ্ছি তো, তাই ফার্স্ট কালারটা আমি যেটা আগের বার পরেছিলাম সেই কালারটাই দেখাচ্ছি। তাছাড়া আরো পাঁচটা কালার রয়েছে, আজ পাঁচটা ডিজাইন রয়েছে। তোমাদের শুধু একটা কথাই বলবো, অপশন দিয়ে প্লিজ একটু বুকিং করো, ঠিক আছে? অপশন ছাড়া বুকিং করো না, কারণ এত সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে কালেকশন যাচ্ছে, যেটা যদি তোমরা অপশন ছাড়া বুকিং করো তাহলে কেউ শাড়ি পাচ্ছ না, ঠিক আছে? কারণ দেখো এক একটা কালার নিশ্চয়ই বেশি থাকবে না, যত বেশি থাকুক শেষ তো একবার হয়েই যাবে, তারপর কাকে দেবো আমি জিনিসটা? তো সবাইকে বলবো এত সুন্দর কালেকশনটা প্লিজ অপশন দিয়ে বুকিং করো। আগের বার সবাই পাইনি, because আমি বলেছিলাম স্যাম্পেল অনুযায়ী এসেছিলাম, বাট এবার কিন্তু আমি অনেক স্টক এনেছি। এবার কতটা স্টক এনেছি সেটা ফুল ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। এটা আছে শাড়িটা বিপি পোর্শন, ব্লাউজ পিসটা পুরোটাই তোমাদের এইরকম প্রিন্টে যাচ্ছে, এগুলো কিন্তু একদম ডিজিটাল প্রিন্টে যাচ্ছে। ফুল শাড়িটা এই এই লুকসটাই যাচ্ছে, ভীষণ সুন্দর। অ্যান্ড কোয়ালিটি দেখো, আমার আমরা কিন্তু তোমাদের সামনেই প্লেটিং করেছি, তো কোনো রকম ফুলে থাকা চান্স নেই। আর হ্যাঁ, এই শাড়িটা যদি আমাকে পরে দেখতে চাও তাহলে আমার একটুখানি নিচে যাও, আমার ভিডিওটা দেখো, আমার পেজের নিচে যাও, ভিডিওটা আছে, ওখানে আমি এই শাড়িটা পরে ভিডিও করেছি। নেক্সট কালার জাস্ট দেখলেই বুঝতে পারবে, এই কালারটাও এনেছিলাম। কালার অ্যান্ড ডিজাইন এক একটা এক এক রকম, কোনোটার সাথে কোনোটা ম্যাচ খাবে না। যদি কেউ ভাবো যে আমি এই শাড়ি দু তিনটে নেবো, ইজিলি নিতে পারবে, কারণ এক একটা এক একটা প্রিন্টে। হ্যাঁ, বডি বডি হাগিং শাড়ি, আর তার সাথে যদি তোমরা ভাবো যে স্কুল পারপাস, অফিস পারপাস পরে যাওয়ার জন্য একদম বেস্ট চয়েস, because এই কালেকশনটা সত্যি বলছি গরমে একদম হিট করা কালেকশন, তার সাথে বাজেট ফ্রেন্ডলি। কারণ দেখো আমরা শুধুমাত্র যে বডি হাগিং কালেকশন হলেই যে আমরা নিয়ে নিতে পারবো তাহলে না, একটুখানি অ্যাফোর্ডেবল প্রাইসও লাগে। তো সেই রকম একটা কালেকশন আজকে নিয়ে এসেছি। আমার এই প্রিন্ট আমার বড্ড ভালো লাগে, আগেরবার এই শাড়িটা মামুনিদি বুকিং নিয়েছিল, ঠিক আছে? চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে আর নেক্সট ডিজাইন যাচ্ছে এইটা। জাস্ট প্রিন্টটা দেখে নাও, মেসেজ নাও, বুকিং করে ফেলো স্ক্রিনে দেওয়া নাম্বারে। অ্যান্ড সত্যি বলছি আমার দিকে আজকে তাকিয়ে না, আগেরবার খুব সুন্দরভাবে সেজে গুজে ভিডিওটা করেছিলাম, আর আজকে একদম ভূতনির মতো করছি, বাট কি করবো, এত সুন্দর কালেকশন আসলে কি রাখা যায় যে কখন পরবো কখন ভিডিও দেবো? এত সুন্দর কালেকশন আসলে ফট করে দেখিয়ে দিতে হয়, তো যেমন আজকে দেখাচ্ছি, তো ইজিলি তোমরা বুকিং করতে পারবে ক্যাপশনে দেওয়া নাম্বারে। আরেকটা কথা সেটা হলো বুকিং নাম্বারে বুকিং করার পর ওখান থেকে যে পেমেন্ট অপশন, ওয়াও এটা নতুন এসছে, দেখ জাস্ট দেখো, জাস্ট দেখো প্রিন্টটা বিউটিফুল একটা প্রিন্টে আছে। হ্যাঁ, যেটা বলছিলাম পেমেন্ট অপশন দেওয়ার পরই পেমেন্ট করবে, আদারওয়াইজ পেমেন্ট করবে না। অ্যান্ড ওখান থেকে পেমেন্ট অপশন পেমেন্ট করার পর যে স্ক্রিনশটটা পাঠিয়ে দেবে, তোমাদের বুকিং কনফার্ম হয়ে যাবে। অ্যান্ড বাড়িতে পার্সেল পৌঁছানোর পর অবশ্যই ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে, ঠিক আছে? আর হ্যাঁ, পার্সেল যদি দু তিন দিন এদিক ওদিক হয়, হেল্পলাইন নাম্বারে ফোন করে কথা বলে নেবে, তোমাদের সব প্রবলেম সলভ করে দেবে। কমেন্টে গিয়ে যতটুকু সময় নষ্ট করো টাইপিং করতে, আমার মনে হয় ওইটুকু টাইপ ওইটুকু টাইমে তোমাদের ফোন করলেও তোমাদের প্রবলেম সলভ হয়ে যাবে। তোমাদের প্রবলেমের জন্যই কিন্তু, যাতে তোমরা প্রবলেম সলভ করতে পারি তার জন্যই কিন্তু আমাদের হেল্পলাইন নাম্বারটা দেওয়া রয়েছে। জাস্ট দেখাও, আজকে যদি শাড়ি পরতাম না তাহলে এই কালারটাই পরে আসতাম, খুব ভালো লাগছে কালারটা। সব কটাতে ব্লাউজ পিস একই রকম ছোট ছোট কাজে রেডি করা রয়েছে। অ্যান্ড জাস্ট দেখো ভাই, কোনটা ছাড়তাম বলো, কোনটা ছাড়া যেত? এটাও তো ভালো লাগছে, একদম নিউ একটা ডিজাইনে চলে যাচ্ছে, ভীষণ সুন্দর, ভীষণ গর্জিয়াস। হ্যাঁ, অবশ্যই বলবো এগুলো কিন্তু তোমাদের কোনো রকম যে প্রচন্ড চকচকে ঝকঝকে করবে একদমই না, জিনিসটা কিন্তু খুবই সুন্দর একটা softly collection, body hugging collection. S S nine booking করে ফেলো, স্ক্রিনে দেওয়া নাম্বার। এই যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা, ভীষণ ইউনিক। চলো এবার দামটা বলে দিই, অনেকের হয়তো মনে আছে, আবার অনেকে যারা নতুন দেখছো তাদেরকে বলে দিই। আজকে তোমরা এত সুন্দর একটা কালেকশন পাচ্ছ, শুধুমাত্র যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা পাবে। This are last option. আবার বলবো, অপশন না দিয়ে বুকিং করলে কিন্তু বুকিং কনফার্ম হবে না। যারা এক পিস নেবে তারা দু পিস অপশন দেবে, তারা দু পিস নেবে তারা মিনিমাম তিন পিস অপশন দেবে, তবেই তোমাদের বুকিং কনফার্ম হবে। অ্যান্ড পেয়ে যাবে শুধুমাত্র four twenty five rupees free shipping all over India, মানে চারশো পঁচিশ টাকা free shipping all over India. Just take screenshot for booking. This the last colour. কেমন লাগলো আজকে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভিডিওটা ভালো লাইক কমেন্ট অবশ্যই করবে। টাটা।